হ্যালো বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, দাদা সৌমিলি সবাই বলছে একটু ঘরে থেকে কিছু বানালে হতো, চাট খাওয়ার ইচ্ছা হচ্ছে, ফুচকা টুচকা। তা আমি দাঁড়াও, চাট খাওয়ার ইচ্ছা হচ্ছে, চলো বানিয়ে ফেলছি ঝপঝপ। কি বানাবে দেখোই না কি বানিয়ে দিই সহজে। তো তোমরা দেখতেই পাচ্ছ থাম্বনেল দেখে যে আমি কি চাট বানাবো, জিভে জল আনার মতো। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আমি কি চাট বানাচ্ছি। তো এই চাট পাপড়িটা কিন্তু আজকে আমি ঘরে বানিয়েছি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করবো চাট পাপড়িটা কি করে বানিয়েছি। তো দেখো এখানটা আমি অনেক পাপড়ি নিয়ে নিয়েছি, এটা কিন্তু আমার রেডিমেড পাপড়ি ছিল, আমি এটা বানাইনি। পাপড়িটা তোমাদের পরে একদিন বানিয়ে দেখাবো। তো এইখানটা দেখো এক প্লেট পাপড়ি নিয়েছি, তার জন্য আলু, টমেটো, কাঁচা লঙ্কা, পেঁয়াজ কুচি সব কুচিয়ে নিয়েছি। তারপরে এখানটা আছে টক দই, তেঁতুলে সেই টক ঝাল মিষ্টি চাটনি, তারপরে বাদাম, তারপর ঝুরি ভাজা, ছোট ঝুরি ভাজা যেটা লাগে, তারপর গ্রিন চাটনি, ধনে পাতা, কাঁচা লঙ্কা। তারপর এখানটা শুকনো মশলা নিয়েছি, গোলমরিচ, লঙ্কা গুঁড়ো, বিন নুন, চাট মশলা, জিরে ভাজা, ধনে ভাজা। এই কটা দিয়ে একটা স্পেশাল একটা মশলা তৈরি হয়, দোকানদাররা এই মশলাটা দেয়, না দিলে কিন্তু এই চাটটা ভালো লাগে না। আমি যে চাট মশলাটা তৈরি করে রেখেছি, তোমরা যদি যে কোনো চাট বানিয়ে সন্ধ্যেবেলা খেতে পারো, ওই মশলাটা ব্যবহার করবে, চাটের সঙ্গে খেতে টেস্ট হবে। তারপরে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আলু কুচি দিয়ে দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, তারপরে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, একসঙ্গে সব দিয়ে তারপরে যে চাট মশলাটা বানিয়ে রেখেছি দু তিন চামচ দিয়ে দিলাম, দিয়ে সমস্ত কিছু মিশিয়ে দিচ্ছি। দেওয়ার পরে এখানটা যে গ্রিন চাটনি বানিয়ে রেখেছি, কাঁচা লঙ্কা ধনে পাতা, সেটাও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম যে তেঁতুলের যে টক ঝাল মিষ্টি সেই চাটনিটাও, সেটাও দিয়ে এই চাটটার সঙ্গে ভালো করে মিশিয়ে নেবো। তো দেখো এখানটা কিছু ভাজা বাদামও দিয়ে দিলাম চাটের সঙ্গে, দিয়ে আমার এখানটা চাটটা রেডি হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়েছি, নিয়ে সেখানটা আমি সাজিয়ে নিচ্ছি এই পাপড়িগুলো। পাপড়িগুলো সাজিয়ে নিয়ে এবারে আমি এই যে আলুর চাটটা বানিয়ে রেখেছি পাপড়ির মধ্যে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে, দোকানে যেরমভাবে দেয়। তারপরে দেখো খুব সুন্দর সাজিয়ে নিয়ে গ্রিন চাটনিটা দিয়ে দিলাম, আর এই যে টক ঝাল মিষ্টি যে তেঁতুলের চাটনিটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে একটু ফের সেই স্পেশাল মশলাটা দিয়ে দিলাম, দিয়ে একটু সেই ভাজা বাদাম দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানটা ফের একটু পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি সমস্ত কিছু ওপর দিয়ে ছড়িয়ে দিচ্ছি। ঝালটা আমরা যেহেতু বেশি খাই বলে, আর চাট পাপড়িতে চাট ঝাল না থাকলে ভালোই লাগে না, ঝালটা বেশি করে দিয়েছি। তারপরে ফেটিয়ে রাখা টক দই দিয়ে দিলাম পরিমাণ মতন যতটা প্রয়োজন। তারপরে ফের দিয়ে দিলাম সেই টক ঝাল তেঁতুলের চাটনিটা। তারপরে সেই ঝুরি ভাজা ছিল ওপর দিয়ে, এটা না হলে চাট পাপড়ি তো ভালোই লাগবে না। ওপর দিয়ে দেখো কত সুন্দর করে বানিয়ে নিলাম, একদম দোকানের মতন, মেলায় যেমনি আমরা কিনে খাই এই চাট পাপড়িটা। তো বন্ধুরা দেখতেই পেলে তো কত সুন্দর এই চাট পাপড়িটা বানিয়ে নিয়েছি, আর খুব সুন্দর, যতটা দেখতে সুন্দর লাগছে ততটা কিন্তু খেতেও তার থেকে বেশি ভালো হয়েছে। আমরা দোকানে খাই, দোকানে কিন্তু এত চাটের টেস্ট পাই না, ওরা অনেক কিছু দেয় না, যাই করে ওরা মেলার মধ্যে বানিয়ে দেয়। তো খুব সুন্দর লেগেছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তার বেশি কথা বলতে পারছি না, আমার তো জিভে জল এসে গেছে, তোমাদেরও জিভে জল আসছে কি কমেন্টে জানিও। দেখে লোভ লাগছে তো। এবারে তো খেলাম, ওহ সত্যি এত টেস্ট হয়েছে চাট পাপড়িটা যে বলার মতন না।
আমরা মেলাতে খাই এত টেস্ট পাই না চাটের, এটা ঘরে বানিয়েছি মানে খুব টেস্ট হয়েছে। আমাদের সৌমিলি তো খেয়ে বলছে মেলাতে খাই এত ভালো হয় না, ঘরেরটা যত সুন্দর হয়েছে, খুব সুন্দর খেতে হয়েছিল, তোমাদের বলে বিশ্বাস করাতে পারবো না। বন্ধুরা পাপড়ি চাটটা কিন্তু অসাধারণ হয়েছিল, তোমরা এরকম বানিয়ে খেও। আর রেসিপিটা যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করো। আবার চলে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে, অন্য কোনো ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।